প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। গত ক্লাসে আমরা পড়েছিলাম রাদারফোর্ডের পরমাণু মডেল। আজকে আমরা পড়ব বোর পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সমস্ত প্রধান ত্রুটি ছিল, যেমন ম্যাক্সওয়েলের তত্ত্বভিত্তিক ত্রুটি, ইলেকট্রনের কক্ষপথের আকার ভিত্তিক ত্রুটি এবং হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী সৃষ্টির যথার্থ ব্যাখ্যা সহকারে বিজ্ঞানী নিলস বোর 1913 সালে তার বিখ্যাত পরমাণু মডেলটি উপস্থাপন করেন এবং এই কাজের জন্য 1922 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। চলো দেখে নেই বোরের পরমাণু মডেলের প্রস্তাবনা। প্রথম প্রস্তাবনা, ইলেকট্রনের স্থির কক্ষপথ বা শক্তি স্তরের ধারণা। তিনি বলেন, পরমাণুর কেন্দ্রস্থলে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। একে পরমাণুর নিউক্লিয়াস বলা হয়। নিউক্লিয়াসকে কেন্দ্র করে কয়েকটি নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথের ধনাত্মক চার্জের সমসংখ্যক ইলেকট্রনসমূহ নিউক্লিয়াসের চারদিকে আবর্তন করে। অর্থাৎ রাদারফোর্ডের যে পরমাণু মডেলের ত্রুটি ছিল, তিনি নির্দিষ্ট করে ইলেকট্রনের কক্ষপথের, পরমাণুর কক্ষপথের আকার এবং আকৃতি নিয়ে বলতে পারেননি। যেই ত্রুটিটা বোর দূর করলেন কিভাবে, তিনি শক্তি স্তরের বা কক্ষপথের আকার দিয়ে দিলেন। তিনি বললেন বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে আবর্তন করে এবং যতক্ষণ তা একটি কক্ষে অবস্থান করবে ততক্ষণে তা কোনো শক্তি বিকিরণ বা শোষণ করবে না। এই কথার মাধ্যমে তিনি কি করলেন, তিনি ম্যাক্সওয়েলের যে ত্রুটিভিত্তিক, ম্যাক্সওয়েলের তত্ত্বভিত্তিক যে রাদারফোর্ডের ত্রুটি ছিল সেই ত্রুটিটা দূর করেন। শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনে রাখবে যে তিনি বলেন যে যতক্ষণ ইলেকট্রন একটি কক্ষে অবস্থান করবে ততক্ষণ তা কোনো শক্তি বিকিরণ বা শোষণ করবে না। আর এই কক্ষপথগুলোকে বলা হয় শক্তি স্তর বা অরবিট। যেমন এগুলোকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শক্তি স্তর বলে এগুলোকে নাম্বারিং করা হয়। এবং প্রথম শক্তি স্তর অর্থাৎ যখন n সমান সমান 1 তখন সেগুলোকে কে শেল, n সমান সমান 2 সেটাকে এল শেল, এভাবে নামকরণ করা হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান রয়েছে এবং ইলেকট্রন প্রথম শক্তি স্তরে যখন থাকবে তখন n সমান সমান 1, যখন দ্বিতীয় শক্তি স্তরে থাকবে তখন n সমান সমান 2, যখন তৃতীয় শক্তি স্তরে থাকবে তখন n সমান সমান 3 হবে।
ওকে, এরপরে তার দ্বিতীয় প্রস্তাবনা, সেটা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ। তিনি বলেন প্রতিটি স্তরে পরিক্রমণরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট এবং তা h/2 পাই এর অখণ্ড গুণিতক। আমরা জানি কৌণিক ভরবেগ হলো mvr সমান nh/2 পাই, যেখানে m হচ্ছে ইলেকট্রনের ভর, v হচ্ছে বৃত্তাকার পথে ইলেকট্রনের রৈখিক বেগ, r হচ্ছে বৃত্তাকার কক্ষপথের ব্যাসার্ধ এবং h হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। প্লাঙ্কের ধ্রুবকটা তোমরা মুখস্থ করবে, এটা 6.626 অথবা 6.624, যেটাই লেখা থাকে 6.626 into 10 to the power minus 34 joule second. এটাকে যদি আমরা অন্যভাবেও আমরা এটাকে বলতে পারি 6.624 into 10 to the power minus 27 erg second. তোমরা এখানে মনে রাখবা যে 1 জুল সমান 10 to the power 7 erg. সেই হিসাবে 6.626 into 10 to the power minus 34 joule সেকেন্ডকে যদি আমরা আর্গে কনভার্ট করি তাহলে হবে 6.626 into 10 to the power minus 27 erg second. এবং এন হচ্ছে কি? এন হচ্ছে পূর্ণ নাম্বার, 1 2 3 এভাবে নাম্বারিং করা হয়ে থাকে। তোমরা এখানে এই সূত্র দ্বারা আমাদের বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম আসতে পারে, হয়তো সরাসরি কৌণিক ভরবেগ চেয়ে বসতে পারে, কৌণিক ভরবেগ অথবা ইলেকট্রনের বেগ অথবা ইলেকট্রনের ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ, এরকম প্রশ্ন আসতে পারে। তোমরা জানো ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 into 10 to the power minus 28 gram. এই মানগুলো মনে রাখবা। ইলেকট্রনের ভর কত? 9.1 into 10 to the power minus 28 gram. এগুলো মুখস্থ রাখবে। এরপরে তার তৃতীয় মতবাদ, বোরের তৃতীয় মতবাদ অনুযায়ী আমরা জানতে পারি যখন কোনো ইলেকট্রন একটি কক্ষপথ বা শক্তিস্তর হতে অন্য শক্তিস্তর বা কক্ষপথে লাফিয়ে চলে, তখন ওই ইলেকট্রন দ্বারা নির্দিষ্ট পরিমাণ আলোক শক্তি শোষিত বা বিকিরিত হয়।
যখন ইলেকট্রন নিম্ন শক্তি স্তর হতে উচ্চ শক্তি স্তরে লাফিয়ে চলে তখন আলোক শক্তির শোষণ, এবং যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে লাফিয়ে চলে তখন আলোক শক্তির বিকিরণ ঘটবে। এখান থেকে তোমরা এই চিত্র থেকে তোমরা দেখো যে ইলেকট্রন শক্তি শোষণ করে দ্বিতীয় শক্তি স্তর থেকে তৃতীয় শক্তি স্তরে, সরি, প্রথম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে এবং ইলেকট্রন শক্তি বিকিরণ করে দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে লাফিয়ে চলে। তোমরা এটা মনে রাখবা যে শক্তির যখন শোষণ হবে, অর্থাৎ ইলেকট্রন যখন শক্তি শোষণ করবে তখন তারা নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করবে। যখন শক্তি শোষণ করবে তখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করবে, আর যখন শক্তি বিকিরণ করবে তখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গমন করবে। ধরো এখানে আমরা একটা ফিগার দেখতে পাচ্ছি যে এখানে আমরা তিনটা শক্তি স্তর দেখতে পাচ্ছি, n সমান সমান 1, n সমান 2, n সমান 3, অর্থাৎ এখানে তিনটা শক্তি স্তর দেখতে পাচ্ছি। দেখো ইলেকট্রন তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে গমন করছে। কখন ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গমন করবে? যখন ইলেকট্রন শক্তির বিকিরণ করবে। আবার এখানে আর একটা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় শক্তি স্তর থেকে তৃতীয় শক্তি স্তরে গমন করছে। কখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে? যখন শক্তির শোষণ করবে। আর এই শক্তির শোষণ বা বিকিরণের পরিমাণকে আমরা নির্ধারণ করতে পারি ডেল ই সমান এইচ নিউ দ্বারা। নিউ হচ্ছে স্পন্দন সংখ্যা। এটাকে যদি আমরা আরো ক্লিয়ারলি বলি তাহলে তোমরা এই এনার্জিটা কিভাবে পাবে? এনার্জি হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে তোমরা নিম্ন শক্তি স্তরটা বাদ দিবে। উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তর বাদ দিলে আমরা পাবো এই বিকিরিত বা শোষিত শক্তির পরিমাণ। এই ছিল বোরের তিনটা মতবাদ, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তোমরা এই তিনটা মুখস্থ করবে এবং এখান থেকে পরীক্ষায় তৃতীয়, দ্বিতীয় বা প্রথম এভাবে উল্লেখ করেও আসতে পারে যে বোরের তৃতীয় মতবাদটি ব্যাখ্যা করো, এভাবেও আসতে পারে। তো অতএব তোমরা এই বিষয়গুলো মনোযোগ দিয়ে পড়বে। এবারে আসি বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা ছিল, কি কি চলো দেখে নেই। বোর পরমাণু মডেল হাইড্রোজেন পরমাণু ও এক ইলেকট্রন বিশিষ্ট আয়নগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালীর ব্যাখ্যা করতে পারে না। এক্ষেত্রে এখান থেকে এমসিকিউ আসতে পারে যে বোর পরমাণু মডেল তোমরা মনে রাখবে যে এক ইলেকট্রন বিশিষ্ট, যেমন হাইড্রোজেন, হিলিয়াম, হিলিয়াম প্লাস, আমরা জানি হিলিয়ামের যোজনী কত? 2, তাই না? হিলিয়ামের ইলেকট্রন আছে কত? দুইটা। দুইটা থেকে একটা ইলেকট্রন বাদ দিলে কত আসবে? Helium plus. তাহলে টোটাল ইলেকট্রন হিলিয়াম প্লাসে কত হলো? 1। হাইড্রোজেনের কত? 1। আবার লিথিয়ামে টোটাল ইলেকট্রন আছে কত? তিনটা। তিনটা। তাহলে তিনটা থেকে যদি দুইটা অপসারণ করা যায় তাহলে টোটাল ইলেকট্রন কত হচ্ছে লিথিয়াম 2+ আয়নে? একটা। এই যে হাইড্রোজেন বোর পরমাণু মডেল সবসময় এক ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণু বা আয়ন আছে সেই সব পরমাণু বা আয়নের ক্ষেত্রে এই বোর পরমাণু মডেল তার বর্ণালী ব্যাখ্যা করতে পারে, কিন্তু একাধিক যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর বর্ণালী বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে না। এরপরে দেখো, এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তর ঘটলে বোর পরমাণু মডেল অনুসারে একটি রেখা সৃষ্টি হওয়ার কথা। তোমরা মনে রাখবে বোর পরমাণু মডেল অনুসারে একটি রেখা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু উচ্চ ক্ষমতার স্পেকট্রোস্কোপ দ্বারা যদি পরীক্ষণ করা যায় তাহলে দেখা যায় যে প্রতিটি বর্ণালী আরো সূক্ষ্ম রেখায় দ্বারা গঠিত। বোর পরমাণু মডেলে এসব সূক্ষ্ম রেখার উৎপত্তির কোনো কারণ ব্যাখ্যা করতে পারে না। এছাড়াও বোর পরমাণু মডেলে পরমাণুর আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথ দ্বিমাত্রিক সমতলীয়, অর্থাৎ পরমাণু মডেলকে তিনি বা পরমাণুর যে ইলেকট্রনের কক্ষপথ সেটাকে টু ডাইমেনশনাল হিসেবে তিনি বলেছেন, কিন্তু বোর পরমাণু মডেল থেকে পরমাণুর প্রকৃত যে ত্রিমাত্রিক কাঠামো সেটার ধারণা পাওয়া যায় না। এরপরে দেখো, ইলেকট্রনকে কণারূপে গণ্য করা হলে তবে একটি নির্দিষ্ট সময়ে সেই ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ নির্ণয় করা সম্ভব, কিন্তু হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ে পরমাণুর মধ্যে কোনো একটি ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ একই সঙ্গে নির্ণয় করা যায় না। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা তোমরা মুখস্থ করবে, পড়বে। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি কি? হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি হচ্ছে একটা গতিশীল কণার একই সময়ে অবস্থান এবং ভরবেগ একই সময় নির্ণয় করা সম্ভব না। যদি অবস্থান নির্ণয় করা যায় তাহলে তার ভরবেগ নির্ণয় করা যাবে না, আবার যদি ভরবেগ নির্ণয় করা যায় তাহলে তার অবস্থান নির্ণয় করা যাবে না। এটাই হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এরপরে বোর পরমাণু মডেলে দেখো কৌণিক ভরবেগ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ বলা হয়েছে MVR সমান NH by 2 পাই, কিন্তু এরকম মান কেন হয় সে ব্যাখ্যা তিনি তার মডেলে দেননি। এছাড়াও চৌম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালীগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যায়, একে বলা হয় জিম্যান প্রভাব।
আর তড়িৎ ক্ষেত্রের প্রভাবে এই রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যায় এবং সেটাকে বলা হয় স্টার্ক প্রভাব। তাহলে জিম্যান প্রভাব কি? চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যদি বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যায় তবে তাকে বলা হয় জিম্যান প্রভাব, এবং তড়িৎ ক্ষেত্রের প্রভাবেও যদি সেই রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যায় তাহলে তাকে বলা হয় স্টার্ক প্রভাব। পরীক্ষায় প্রশ্ন হতে পারে জিম্যান প্রভাব কি অথবা স্টার্ক প্রভাব কি। তো এটা তোমরা ভালোভাবে পড়বে। চলো এবার আমরা একটু দেখে নেই যে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের মধ্যে কি কি মিল এবং কি কি অমিল রয়েছে। অর্থাৎ আমরা এখন রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের তুলনা করব। চলো দেখে নেই কি কি মিল রয়েছে। রাদারফোর্ড এবং বোর উভয়ই বলেন যে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসের মধ্যে পরমাণুর সম্পূর্ণ ধনাত্মক আধান ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। রাদারফোর্ড বলেন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রনগুলো বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে অবিরত আবর্তন করেন এবং বোরও তার তত্ত্বে ঠিক একই কথাই বলেন। এছাড়াও পরমাণুর অভ্যন্তরস্থ বেশিরভাগ স্থানই ফাঁকা, বোরও বলেন পরমাণুর অভ্যন্তরস্থ বেশিরভাগ স্থানই ফাঁকা। এছাড়াও রাদারফোর্ড এবং বোর উভয়ই বলেন নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে ক্রিয়াশীল কুলম্বীয় আকর্ষণ বলের মান আবর্তনশীল ইলেকট্রনের কেন্দ্রাতিক বলের মানের সমান। এই ছিল রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের সাদৃশ্য বা মিল। চলো আমরা তাহলে দেখে নেই কি কি অমিল বা বৈসাদৃশ্য ছিল। রাদারফোর্ড পরমাণু মডেলে তিনি বলেন পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো আবর্তন করতে পারে, কিন্তু বোর এই বৃত্তাকার কক্ষপথের ব্যাসার্ধটাকে নির্দিষ্ট করে দেন। অর্থাৎ বোর বলেন ইলেকট্রনগুলো ইচ্ছামতো যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে আবর্তন করতে পারে না। ইলেকট্রনগুলোর আবর্তনের জন্য কতগুলো নির্দিষ্ট ও সুস্থির কক্ষপথ রয়েছে। এছাড়াও তড়িৎ গতিবিদ্যা অনুযায়ী নিউক্লিয়াসের চারদিকে আবর্তনশীল ইলেকট্রন ক্রমশক্তি বর্জন করবে, ফলে ইলেকট্রনটি ক্রমহ্রাসমান ব্যাসার্ধের কুণ্ডলী পথে আবর্তন করতে করতে নিউক্লিয়াসের ওপর গিয়ে পড়বে। সুতরাং রাদারফোর্ডের তত্ত্ব দ্বারা পরমাণু সুস্থিতি ব্যাখ্যা করা যায় না। এটা হচ্ছে মূল একটা পার্থক্য। রাদারফোর্ডের পরমাণু মডেলের স্থায়িত্ব ব্যাখ্যা করা যায় না, অর্থাৎ ইলেকট্রনগুলো শক্তি বিকিরণ করতে করতে নিউক্লিয়াসে চলে আসবে এবং পরমাণুর স্থায়িত্ব নষ্ট হয়ে যাবে। কিন্তু বোর কি বলেন? বোর বলেন নির্দিষ্ট শক্তি সম্পন্ন স্থায়ী ও সুস্থির কক্ষপথে ঘূর্ণনের সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি বিকিরণ করে না, সুতরাং শক্তি হারিয়ে ইলেকট্রনের নিউক্লিয়াসে গিয়ে পড়ার কোনো সম্ভাবনাও থাকে না। অর্থাৎ বোর পরমাণু মডেলের অন্যতম একটা সাফল্য হচ্ছে তিনি পরমাণু সুস্থিতি ব্যাখ্যা করতে সমর্থ হন। এছাড়াও দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলে পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের বেগ ও বর্ণালীতে উৎপন্ন রেখার কম্পাঙ্ক হিসাব করা যায় না, কিন্তু যেটা আমরা বোরের পরমাণু মডেল দ্বারা করতে পারি। এছাড়াও রাদারফোর্ড পরমাণু মডেলের সাহায্যে পরমাণুর মধ্যে ইলেকট্রনের নিরবিচ্ছিন্ন শক্তি বিকিরণের ফলে পারমাণবিক বর্ণালী পাওয়ার কথা, কিন্তু বাস্তবে তা পাওয়া যায় না, যেটা বোর পরমাণু মডেল অনুসারে আমরা এটাকে পেয়ে থাকি। এছাড়াও এই মডেল দ্বারা, অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল দ্বারা পরমাণু স্থায়িত্ব কল্পনা করা যায় না, যেটা তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম। এবং বোর পরমাণু মডেল দ্বারা নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন শক্তি বিকিরণ না করায় পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়। এছাড়াও রাদারফোর্ডের পরমাণু মডেল দ্বারা হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোর পরমাণু মডেল দ্বারা হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায়, যেটা বোর পরমাণু মডেলের অন্যতম একটা সাফল্য। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে এবং যেগুলো পড়তে বললাম পড়বে, এবং যদি কোনো সমস্যা হয় তোমরা আমার সাথে যোগাযোগ করবে। তো ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে।